হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আজকে প্যাকেট মশলায় ঝটপট রাইস কুকারে বিরিয়ানি রান্না করব, Beef Biryani. আর বিরিয়ানিটা অনেক মজা হয়েছে, আলুটাও যেমন সুন্দর সেদ্ধ হয়েছে, গোশটাও অনেক সুন্দর সেদ্ধ হয়েছে। তো চলুন কীভাবে রান্না করি আমি আজ সেটাই দেখাবো। প্রথমে আমি আলুগুলো হলুদ দিয়ে আর লবণ দিয়ে মেখে রেখে তারপর ভেজে নিয়েছিলাম আলুগুলো। আলুগুলো একটু ছোট করেই কাটা হয়েছিল। তারপর আমি এটা ভালো করে ভেজে নিয়েছিলাম একটু লাল লাল করে। আর এদিকে আমি গোশের মধ্যে সব মশলা দিচ্ছিলাম, সব কিছু বাটা, রসুন বাটা, আদা বাটা, আর একটু পেঁয়াজ বাটা, আর জিরা গুঁড়া, তারপর ধনে গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়েছিলাম, আর 2 চামচ টক দইও দিয়েছিলাম 2 চামচ, আর 2 চামচ প্যাকেট মশলা দিয়েছিলাম। সব মশলা দিয়ে তারপর খুব ভালোভাবে মেখে নিয়েছিলাম। আর এর মধ্যে আমি একটু টমেটো সস ইউজ করেছি, টমেটো সসটা দিলে ভালো লাগে। সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে মেখে আমি আধা ঘন্টার মতো, খুব বেশি সময় আমার হাতে ছিল না, তাই আমি আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এর মধ্যে আলুটাও আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে মশলাগুলো, গরম মশলা কিছু আমি গরম করে নিব, আর সাথে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যতক্ষণ না পর্যন্ত একটু লালচে লালচে হয় ততক্ষণ আমি ভেজে নিব। আর সাথে দিয়েছিলাম একটু শাহি জিরা। তারপর কিছুক্ষণ ভালোভাবে আমি ভেজে নিয়েছি পেঁয়াজটা। তারপর পেঁয়াজটা লাল হয়ে আসলে আমি মাংসটা দিয়ে দিব, ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দিব। মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম আধা ঘন্টার মতো। তারপর মাংসটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর মাংসটা কিছুটা সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা সেদ্ধ হতে দিব। এটা খুব শর্টকাট রেসিপি, কিন্তু খেতে বিশ্বাস করেন অনেক মজা লাগে। আর প্যাকেট মশলা ঝামেলা ছাড়া খুব সুন্দরভাবে রান্না করা যায়, আর খুব ঝামেলা কম হয়, আর অনেক তাড়াতাড়ি হয়ে যায় এভাবে রান্না করলে। আর আমি চাষির চিনি গুঁড়া চাল নিয়েছিলাম, আমি 3 পটের মতো নিয়েছিলাম, রাইস কুকারের পটের 3 পট চাল নিয়েছিলাম। চালটা তারপর আমি ধুয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে আমার মাংসটাও কিছুটা হয়ে গিয়েছে। আর এখানে আমি আস্ত কাঁচামরিচ আর আলু ভাজা যেটা ভেজে রেখেছিলাম। বিরিয়ানি আলু ছাড়া আসলে কল্পনা করা যায় না, আলু ছাড়া ভালো লাগে না। তো আমি আরেকটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে তারপর ধোয়া চালটা আমি এর উপরে দিয়ে দিব। দিয়ে আমি কিছুক্ষণ চালটা গোশের সাথেই ভেজে নিব। খুব সহজেই ঝটপট করে রান্না করা হয়ে যায়। তারপর আমি 1 কেজি পরিমাণ 3 পট চাল দিয়েছিলাম, 6 পট পরিমাণ পানি আমি গরম করতে দিয়েছিলাম রাইস কুকারে। আর তারপর রাইস কুকারে ঢেলে দিয়েছিলাম। এই তো হয়ে গেল আমার বিরিয়ানি। খুব সহজে খুব কম সময় হয়ে যায় এই বিরিয়ানিটা। রাইস কুকারেও খুব বেশি সময় লাগে না, যেহেতু গরম পানি দিয়েছিলাম। খুব মজা হয়েছিল। কমেন্ট করে জানাবেন দেখতে কেমন হয়েছে। আর এভাবে একবার রান্না করে দেখবেন, অনেক ভালো লাগে খেতে। আর ঘরের খাবার আসলেই অনেক বেস্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।